হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি একডালিয়া এভারগ্রীন। তোমরা সেটা প্যান্ডেল দেখে মোটামুটি বুঝে গেছো কিনা জানি না। তো আজকে এই ভিডিওয়ে শেয়ার করতে চলেছি পুজোর পরিক্রমা, পুজো পরিক্রমার ব্লগও বলতে পারো। আর পুজোর মোটামুটি মহালয়া, কালকে মহালয়া, তো আজকে পুজো পরিক্রমার প্রস্তুতি পর্ব, চারদিকে কতটা কি প্রস্তুতি চলছে সেই সাউথ কলকাতার পুজোর প্রস্তুতি পর্ব, কোথায় কি প্যান্ডেল হয়েছে, ঠাকুর এসে গেছে, কোথায় কি থিম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো যতগুলো পারি দেখিয়ে দেবো। তো আজকে ভিডিওটা শুরু করছি একডালিয়া এভারগ্রীন দিয়ে। দেখো গেট কিন্তু একদম মোটামুটি হয়েই এসেছে। আর এদিকে দেখো এরকম লাইটিং তো আছেই, এখানে যেটা একদম বিশেষত্ব এই যে এদিকে লাইটিং। এখন কিন্তু বিকালবেলা। আর এই দেখো প্যান্ডেল, সাউথের মন্দিরের অনু আদলে যে প্যান্ডেল তৈরি হচ্ছে আর কি। তো ঠাকুরও কিন্তু এসে গেছে। আমি যতটা খবর পেয়েছি যে ঠাকুর কালকে এসেছে, কালকে কুমারটুলি থেকে ঠাকুর চলে এসেছে। ওই যে দেখো ভিতরে ভালো করে ঠাকুর আছেন, ভিতরে ঠাকুর আছে। আর এই যে সুন্দর কিন্তু প্যান্ডেল হচ্ছে, এই যে সব দেখো কাজ এখানে। আর এখানে তো ঝাড়টা খুবই সুন্দর, এখানের বিখ্যাত তো ঝাড়টা তো আছেই, যেটা সুব্রত মুখার্জির প্যান্ডেল বলে বিখ্যাত। দেখো এই দেখো এত সুন্দর সুন্দর সব কিছু তৈরি হচ্ছে। আর ওই যে ঠাকুর কিন্তু কালকে এসে গেছে। দেখো জোর কদমে কাজ হচ্ছে, ওই যে দাদারা কাজ করছেন, আমাকে যেতে খুব একটা অ্যালাউ করছে না, তো আমি তোমাদের এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো প্যান্ডেলের ভিতরটা, ভিতরে কিন্তু এখনো অনেক কাজ চলছে। আমি গিয়ে মানে ডিস্টার্ব করা আর কি, তাও তোমাদেরকে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরের ঝাড়টা, যেটা বিখ্যাত ঝাড় এখানকার। আর ঠাকুরের মুখটাও কিছুটা দেখা যাচ্ছে। ওখানেও কাজ হচ্ছে, দেখো ওই যে উপরে দাঁড়িয়ে আছে ওরা। তো ঠাকুরের কিন্তু একদম সুন্দর ঠাকুর চলে এসছে, মানে মা আমাদের এসে গেছেন, এটাই বড় ব্যাপার। আর এখানের ঝাড়টাও তো দেখছো, বিশাল বড় সুন্দর ঝাড়। হ্যাঁ, আর এখানে কাজ চলছে, এই যে সমস্ত কাজ চলছে। আর পুজো মানে মোটামুটি এরা কালকে এটার উদ্বোধন, সবই কালকে মহালয়ার দিন উদ্বোধন, যতটা তোমাদেরকে দেখানো যায়। দেখো এত সুন্দর প্যান্ডেল, কত সুন্দর। এখান দিয়ে সব গাড়ি আসছে, তবু তোমাদের যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি। চলো এই সাইড দিয়েও কিছুটা মাকে দেখা যায়। তো কালকে কুমারটুলি থেকে মা এসে গেছেন, আমি সেটা দেখেছি। দেখো এখানে পর্দা দেওয়া আছে, এর মধ্যে আছে আমাদের মা। তো একদম সুন্দর রূপে একদম সেজে গুজে মা চলে এসেছে, শুধু প্যান্ডেলটাই বাকি। এই যে কাঠামো তৈরি একদম প্যান্ডেলের হচ্ছে।
দেখো এখন চলে এসেছি ত্রিধারা সম্মিলনী। তো এটাও একটা একদম সাউথ কলকাতার একদম নাম করা একটা প্যান্ডেল। দেখো এখানেও কি করছে, দেখো কত সুন্দর, কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এই দেখো আমাদের পুজো সর্বসাধারণের জন্য এখানে থিমগুলো লেখা আছে। ওইখান দিয়ে তো এখন বন্ধ করা আছে, সামনে যেতে পারবো না, তবে যতটা যা নিতে পারছি। দেখো এই হলো প্যান্ডেল। আচ্ছা এই পুজোর থিমটা কি আছে এবারে? থিমটা কি ভাই? আচ্ছা চলো ফিরি। দেখো প্যান্ডেল কিন্তু মানে মোটামুটি একেবারে শেষের পর্যায়ে চলে এসছে। আর আমরা জানি ত্রিধারা সম্মিলনী প্রতি বছরই কিছু না কিছু একদম মানে শ্রেষ্ঠত্বের শিরোপা নিয়ে থাকে। দেখো এত সুন্দর, প্রতিবার কত সুন্দর করছে। তো দেখো প্রতিটা কিন্তু জায়গাটা কিন্তু এইভাবে ঘেরা, এত সুন্দর হয়েছে। তো এবারে থিম ফিরে দেখা, দেখো খুব সুন্দর। এই গাছটাকেও কিন্তু কত সুন্দর করে ওরা এরমভাবে শাঁখা পলা ডুগডুগি সব দিয়ে সাজিয়ে দিয়েছে। আর ওড়না এরম শাঁখা পলা, মানে যেরকম পুরনো মন্দিরে হয় আর কি, মানসিক করে লোক চলে যায় এরমভাবে ঠাকুর ওড়না বেঁধে শাঁখা পলা বেঁধে, সেই থিমটাই করা করা হয়েছে, কোনো মন্দিরের আদলে করা হয়েছে। হ্যাঁ, আর এখানে মা কালী আছে, মানে খুব পুরনো জাগ্রত কোনো মন্দিরকে এখানে তুলে ধরা হয়েছে। আর প্রতিটা ওই প্যান্ডেলের গায়ে কিন্তু শ্লোক লেখা আছে, হ্যাঁ স্বস্তিক আছে। তো এখানে কিন্তু আরও মানে আরও সুন্দর হতে চলেছে। তো এটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে। আর এখানে দেখো প্রস্তুতি চলছে, এখানে সবাই প্যান্ডেল প্রস্তুতিতে লেগে আছে সবাই কাজে। এই যে ত্রিধারা সম্মিলনী, এটা ওদের ক্লাব। আমি আবার এই পাশের গেটে চলে এসেছি, এপাশ দিয়েও কিন্তু অনেকটা দেখা যাচ্ছে। দেখো ওদিকে একটা শিবলিঙ্গ আছে, এদিকেই মন্দিরটা করেছে আর কি, এই যে সুন্দর লাগছে। এবার চলেছি সিংহী পার্ক। এটা তোমরা একডালিয়া এভারগ্রিনের উল্টো দিকের রাস্তা ধরে সোজা চলে গেলেই পেয়ে যাবে।
এখানেও কিন্তু মা এসে গেছেন, আমি দেখতে পেয়েছি সাইড থেকে। আর এই দেখো এখানে প্যান্ডেলও হচ্ছে একদম প্রস্তুতি তুঙ্গে। দেখো সাইড দিয়ে দেখা যাচ্ছে সিংহী পার্ক চলে এসেছি। সিংহী পার্কে কিন্তু ঠাকুর এসে গেছেন, ওই যে ঠাকুরকে দেখা যাচ্ছে। আর এখানে দেখো প্যান্ডেল কিন্তু একদম চলছে, এখানেও সুন্দর কাজ হয়। একদম একডালিয়ার উল্টো দিকেই রাস্তা ধরলে তোমরা সিংহী পার্ক পেয়ে যাবে। সব ঠাকুরই চলে এসছে। ওই দেখো ঠাকুরের মুখ দেখাই যাচ্ছে, দেখো ওই যে ঠাকুর এখন একটু আড়ালে আছে। আর সব কাজ চলছে, মানে লাইটিংয়ের শেষ প্রস্তুতি আর কি, লাইটিংয়ের কাজ চলছে। দেখো এখানে বলে বলে দিচ্ছে এই এই করতে, খুব সুন্দর হয়েছে। এখানে কিন্তু আঁকার কাজটাকেই বেশিভাবে দেখা যাচ্ছে, সবটাই কিন্তু পেইন্টের ওপর। দাঁড়াও তোমাদের একটু সাইড দিয়ে দেখিয়ে দিই, যেহেতু কাজ চলছে এই সাইড দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কর্নার থেকে দেখা যাচ্ছে যে ঠাকুর এসে গেছে। এখান থেকে মা সরস্বতীকে দেখা যাচ্ছে এই কোণা থেকে, যেহেতু এটা একটা কালো পর্দা দিয়ে তিরপল দিয়ে ঢেকে দিয়েছে। তো এদিকে কিন্তু ওই যে মা আছেন, আর ওইদিকে মা দুর্গা। এবার চলেছি রাজডাঙার নবোদয়। চলে এসেছি রাজডাঙা নবোদয়। তো এদের থিম তো প্রশ্ন এবছরে। দেখো এখানে কিন্তু অলরেডি মোটামুটি একেবারে প্রস্তুতি শেষের পর্যায়ে, আর খুব সুন্দর ভেতরে কিন্তু মিউজিক হচ্ছে, ভিতরটা খুবই সুন্দর করেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো।